আজকের বিষয় হচ্ছে ভালো থাকা। আসলে ভালো থাকতে হয় নিজেকে, কেউ তোমাকে ভালো করে দেবে না। প্রত্যেকে চায় প্রত্যেকে নিজে নিজে ভালো থাকতে, হয়তো কেউ পারে না, কিন্তু সত্যিকারের যদি ভালো থাকতে হয় সে দায়িত্ব নিজেকেই নিতে হবে। যদি আমি সারা পৃথিবীকে অভিযোগ করি, সবাইকে অভিযোগ করি, সমাজকে, দেশকে, যে তার জন্য আমি ভালো নেই, এটা এক শ্রেণীর ভুল। কারণ সারা পৃথিবী অনেকটা ভুলে, স্বার্থপরতায় ভরা। সেখানে সুন্দর, সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করতে গেলে সেই দায়িত্বটা অত্যন্ত কঠোরভাবে নিজেকেই নিতে হবে। কাউকে অভিযোগ করা ভুল, কাউকে অভিযোগ করে কোনো লাভও নেই। তাই আমরা প্রত্যেকে নিজের ভালো নিজেই থাকব। তাহলে এখন প্রশ্ন উঠতে পারে যে তাহলে কি করণীয় আমার? প্রধানত নিজের ভালো থাকতে গেলে নিজের শরীরকে সুন্দর, সুস্থ, স্বাভাবিক রাখতে হবে। ত্যাগে সুখ, যত ত্যাগ করতে পারবো তত সুখ বৃদ্ধি পাবে। অতি লোভ বর্জন করতে হবে এবং স্বাস্থ্য সম্পদকে রক্ষা করতে হবে। আমি যদি রুগী হয়ে যাই, অসুখ হয়, তাহলে অসুখ মানে যার সুখ নেই। সুতরাং আমার শরীরে যদি কোনো অসুখ করে, আমি সুখ থেকে বঞ্চিত হব। তাই নিজেকে ভালো রাখতে গেলে, সুস্থ রাখতে গেলে খাদ্যনীতি, খাদ্য সম্পর্কে বুঝতে হবে। যোগশাস্ত্রীয় মতে ওষুধপত্র না খেয়ে আমি নিজে নিজে শরীরচর্চা করব। মনে রাখতে হবে, ঔষধে মানুষকে সম্পূর্ণ সুস্থ করে না। ঔষধের অভাবে রোগ ভোগ হয় না, পুষ্টির অভাবে রোগ ভোগ হয়, আর স্বাস্থ্য সচেতনতার অভাবে রোগ ভোগ হয়। তাই আমাদের স্বাস্থ্য সচেতন থাকতে হবে এবং আমাদের রোগ ভোগ থেকে মুক্ত হতে গেলে একদম নিখরচায় ঘরে বসে যেটা আমি নিজে করতে পারি, যোগাসন সম্পর্কে আমাকে জ্ঞান অর্জন করতে হবে এবং নিজে শরীরচর্চা করবার জন্য নিয়মিত অন্তত আমার শরীরকে ভালো করবার জন্য ব্যায়াম করব। দিনে একবেলা করলেই হবে। আর খুব প্রলোভনে না পড়ে এই নানা রকম ইত্যাদি কুখাদ্য বর্জন করব। মদ নেশা ভাঙে যাব না। তাহলে আমি ক্রমশ সুস্থ থাকব, সুন্দর থাকব এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারব। এই যতখানি বলা হলো, এই পদ্ধতিতে চললে দেখবে ভালো থাকবে।
আর হ্যাঁ, আর একটা কথা, আমাদের সুস্থ থাকতে গেলে যেমন যোগশাস্ত্রের ভূমিকা আছে, কিছু অর্থেরও ভূমিকা আছে। অর্থ ছাড়া চলা যায় না, টাকা কড়ির প্রয়োজন, সেটা অত্যন্ত স্বাভাবিকভাবে এই আমার সাদামাটা জীবন যাতে চলে যায়, বেশি লোভে না গিয়ে সেইটুকু আমি যেন সাশ্রয় করি, ইনকাম করি, তার জন্য মনে হয় না যে আমাকে খুব কাঠ খড় পোড়াতে হবে। আর দ্বিতীয়ত যেমন যোগশাস্ত্রের ভূমিকা আছে, আমার খাদ্যনীতির যেমন ভূমিকা আছে, তেমনই পাশাপাশি আমার চারিপাশে অনেক ভেষজ উদ্ভিদ আছে, সবুজ উদ্ভিদ। তারা নানা রকম শাক পাতার মধ্য দিয়ে আমাদের রোগ আরোগ্য করার নির্যাস তার মধ্যে রয়েছে। সে সম্পর্কে আমার যদি এইসব টুকিটাকি আয়ুর্বেদিক জিনিসগুলি যদি একটু জেনে নিই, আমাদের আশেপাশে যে শাক পাতা আছে বা বাজারে বিক্রি হয় সব কিছুর গুণাবলী যদি জানি, সেগুলোর নির্যাস পান করেও আমি কিন্তু অনেক সুস্থ থাকতে পারবো। সুতরাং সেটাও করব বা শিখে নেব।